কাম কাজ করতে হইব, নাইলে সংসারের জ্বালা যাইতো না। এখন খুব সময় ব্যবসাটা জমজম হইব। গরুর ব্যবসা করতে টেকা তো দরকার, টেকার লাগে তো অসুবিধা চলে গেলাম। ইয়ে আমার বুদ্ধি কিতা হসবে, বাজারের মাঝে আমার লাখান পাইকারও দেখতাম না।
কিতা ভাই নি গালো ধরি বই রইলা খানে। হে রে বউ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিতা বাবাই কি তো হইছে, এই গালো ধরে দেখি বই রইলাই।
না আর কি তৈ তো কোনটা না।
কি কিতা হবা কোনটা নাই তেইনো দেখি গালো ধরে বই রইলাই।
কিতা কইতাম তোরে, দুঃখের বিষয় দুঃখের বিষয়, বড় অভাবে দিন যার, বড় অভাবে দিন যার।
হে ই কিতা কবা তুমি ও খনে গট কইরা খনে এইরা তুমি কিতা ও বিচারি তোমার অভাবে দিন যাইতো কিতার লাগে কৌচাই।
ইতার মাতিস না, ইতা মাতিয়া লাভ নাই। সংসার কিলা চালাইতাম ও যুক্তি খান দেও। ইতা তো ফালতু মাতার আমার লগে মাতিস না, এমনি মন মিজাজ পালা না।
ই কিতা কবা ই আখতা বাক্কা কয়দিন তোমার সংসার সংসার ঠিক আছিল, অভাব অনটন আছিল, ই আখতা ধরি আবার কি তৈল?
ইয়াল্লাই কিতা বস, সব দিন কিতা বালা যায়নি, হনে বালা হনে খারাপ, দিন তো অলগ যার। সংসারের জ্বালায় আর কখন কোনটা বালা লাগে না, সারাদিন খালি জানে কই হুতি রই কাম করো।
ইয়া মা বুদ ও এক মাত মাতিলে নি সংসারের জ্বালা অভাব অনটন কাম কাজ করতায় ই হুতুরি তাই জানে কই কিতার লাগে।
মাতিস না, আমার উল্টা ধরিলা। সংসারের টেনশন আইলে আমার খালি ঘুমানি জানে কই।
হায় রে বাতে তো তোমারে পুরা বিপরীতে দৌড়িচ্ছে।
ও কইরাও ঠিক কথা, মনে মনে মরে মনে হয় বিপরীতে ধরিস না। এখন আর ইতা ডং করি আইতো নাই, বুঝছস? কাম কাজ করতে হইব, নাইলে সংসারের জ্বালা যাইতো নাই।
ওই ওই রে বা যে কোনো একটা কাম করো বুঝছো নি, না সংসারের অভাব অনটন সংসারের জ্বালা কিলা পোচাই ঠিক হইব বুঝছো নি, যে কোনো একটা কাম করো।
ওই কাম কাজ করতে হইব, নাইলে সংসার জ্বালাই বাহিলা। ওখন আপাতত একটা ব্যবসা শুরু করে দিম। ওখন খুব সময় ব্যবসাটা জমজম হইব, আর এই ব্যবসাটা সুন্দর করে করতে পারলে লাভ ছাড়া লস হইতো না।
কিতার ব্যবসা বা আখতা ধরি ভাবিলা।
ইয়াল্লাই কিতা করছে আপনি যে কুরবানি ঈদ গান তুই জানিস না নি?
ওই ওই ইকান তো জানি আর বা কুরবানি তো কুরবানি দিলে তুমি কিতা ব্যবসা শুরু করবা?
গরুর ব্যবসা বাজারও এখন গরুর ব্যবসা কি চাহিদা জানিস নি? এখন খুব সময় যদি গরুর ব্যবসা করা যায় বুঝছস নি, তাই আশা করি সংসারের জ্বালা অভাব অনটন দূর হইব।
ওই রে বই ইকান ঠিক কইছো আসা কথা, সামনে তো কুরবানির ঈদ নাই নি। ওই এখন কোন সময় যদি গরু গরু লো লইয়া বেচো তে লাভ পাইবা এখন।
তবে আরেকটা টেনশন, গরুর ব্যবসা করতে টাকা তো দরকার, টাকা লাগে তো অসুবিধা চলে গেলাম।
ও টেকার সমস্যা নাই নি, তে ব্যবসা করতে হইলে গরুরও কিনতে হইলে তো টেকার দরকার। হ্যাঁ
ইয়াল্লা কিতা কস, টাকা ছাড়া গরুর ব্যবসা করবে কিনা? তোরটা আছে নি? তাহলে মরে তুই টাকা দে, লাভ করিয়া দিব তোরে।
ই কিতা কব, এখন কোন সময় তো রে বো টেকা টুকা নাই আতো, বুঝছো নি?
দিলা দিলা দিলে লাভ হইব, লস হইতো না।
ইকান তো বুঝিয়া রে বা, এখন দিলামও বালা যাও। এখন তুমি কিতা কিতা ব্যবসা পারবা নি রে বা? এটা গরু টরু কিনিয়া আইডিয়া আছেন তোমার?
ইয়ে আমার বুদ্ধি কিতা হসবে, বাজারের মাঝে আমার লাখান পাইকারও দেখতাম না। এটা গরু দেখতেও আমি কইতাম পারবো দাম হইব কয় টাকা, মাংস হইব কয় হাজি। আর তুই আমার কইরে নি ওটা আইডিয়া আছে নি? তোর টান টেহা তাহলে যে এখন যদি গরু কিনিয়া বেশি তে দেখবে আশা করি লাভ হইব।
আইচা রে বো, দেখি যাই বাড়িত, বুঝছো নি? দেখি মাতি আমি আর বুঝি, বুঝছো নি? বুঝিয়া তোমারে জানাইমু।
বুঝতে বুঝতে উন্নত হয়ে কালো হয়ে যাইব।
না বুঝিয়া ই বুঝ নাই বা, আমি এমনি যাই বাড়িত যাই দেখি, বুঝছো নি? বিকালে তোমারে জানাইমু এমনিও।
যা যদি বিকালে হইতে তুমি টাকা লইয়া আইও, আমি বাজারে থাকুন।
আচ্ছাতে দেখো রবো, বুঝছো নি? বিকালে আমি আই বাজার, বুঝছো নি? দেখি হয়তো লইয়া আইমু, বুঝছো নি? আচ্ছাতে আর বালা থাকো, হ্যাঁ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।